কাঁদছে কেন? জন্মদিনে বার্থডে দিন কান্না করে না। মনে লাগার কথা বলছি না, একজনে কান্না করতেছে।
কি কোথায় যাবো?
চ তো আমার সঙ্গে, চল না এক জায়গায়, চ চ তাড়াতাড়ি চল, চল এইখানে এইখানে, এখন এখন না, এইখানে আস্তে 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 আস্তে, হ্যাঁ চোখ বুজা থাকবি, তাকাবি না।
চলো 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 চলো। কোথায়?
হ্যাঁ, টাকা ফেলছে।
এই তাকা বেলাইছে দেখ
কি
এত কিছু
কত আয়োজন।
ব্যাপার তোমার? কি দেখতে আসবে নাকি গরিব কাকিরে? তুমি এমনভাবে নিয়ে আসতেছো নাকি স্বাদ?
না না দেখতে আসবে না আজকে কি, না না সাধনা, আজকে কি বলতো, গরিব কাকির জন্মদিন, শুভ জন্মদিন,
Happy birthday to
thank you.
happy birthday. R আশীর্বাদটা পরে করবো, এখন খাওয়া দাওয়ার পাল্লা, খাওয়া দাওয়ার পাল্লা, দেখ
you গরিব কাকি, হ্যাপি বার্থডে টু you.
দেখো কত কিছু আয়োজন করেছে, দেখো।
কত আয়োজন।
তুমি এখন পায়েসটা খাওয়া দাওয়া। এটা দই মা।
ও চোখে মালুম হয় না।
Happy birthday to you,
happy বাজে,
happy birthday.
হাতি পা দে পুপু।
গরিব কাকু বাজে।
আচ্ছা ঠিক আছে, এবার কি কি আইটেম হয়েছে?
জল কোথায়? জল জল, হ্যাঁ জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
জল জল নিয়ে আসো, জল নিয়ে আসো, জল নিয়ে আসো। কি কি আইটেম হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখ, খাসির মাংস নিজে হাতে রান্না করব, নতুন রান্নাঘর রান্না করতে যাচ্ছি। প্রথমে শুরু হবে মুসুরির ডাল, খুব টেস্ট হবে। বেগুন, পটল, বটবটি, আলু, ভেন্ডি, হলো তো 5 রকম ভাজা। আমের চাটনি, আর আমের চাটনিটা খুবই মিষ্টি আর টক মিলে মিশে একদম জাস্ট ওয়াও হবে। কাতলা মাছের পোস্ত এত সুন্দর করে রান্না করবো না, যে খাবে সেই বলবে সত্যি আজকে রান্নাটা খুবই ভালো হয়েছে। আর মাথা দিয়ে হবে বেগুন দিয়ে, একদম স্পেশাল খাবার। তো ভোগের চালটাই বেছে নিচ্ছি, কারণ পায়েসের জন্য খুব সুস্বাদু। এ দেখো, আর দুধটা গরম হচ্ছে ওখানে, হবে সুস্বাদু একদম পায়েস, খেতে দারুণ লাগবে, হাত চেটে চেটে খাবে যে খাবে। বাহ, দেখেছো তোমরা, একদম পুরো লোল লোল তলতল তলতল হয়ে গেছে। এবার সুন্দর করে কষানি হয়ে যাবে, জমাটি খাওয়া দাওয়া হবে, জাস্ট অপেক্ষা। কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে যে এত সুন্দরভাবে কচমচ কচমচ খেতে লাগে না, সে বলার মতো না। তাই তো একদম পুরো সবার খাবার জন্য ভাজছি পাঁপড় ভাজা। যে এটাকে বলা হয় মটন। আর কিছুক্ষণের অপেক্ষায় হয়ে গেছে একদম পুরো ঝাক্কাস। আর ও সবকিছুর আয়োজন করা হলো, মিষ্টি না হলে হয় কেমন জানি লাগে। আর মিষ্টি যদি থাকে, আবার দই যদি না থাকে তাহলে কেমন হয়? বলো তো এখানে কয় রকম আইটেম আছে?
এখানে গুনবো?
গোড়া লাগবে না, আমি বলছি 16 রকম আইটেম আছে, 16 রকম। হ্যাঁ তুমি কোনো
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
14 16 18 19 19 রকমের। আজকে যে তোমার জন্মদিন তুমি জানো?
না।
তাহলে তোমার মা তোমাকে ফোন করেনি?
হ্যাঁ ফোন করেছিল, বলে কি যে কি কি রান্না করছিস আজকে?
আর কিছু বলেনি?
না।
আর তাহলে মা তো করতে হবে একটু পায়েস এনে খাওয়ানোর, তাই তো? আর শোনো, আমরা ভুলে গেলে কি হবে, তোমরা কিন্তু অবশ্যই ভুলো না যে আজকে 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের যেমন জন্মদিন, গরিব কাকির জন্মদিন, ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেবী মাকে একটু পায়েস খাইয়ে দেবে নাকি? দাও তাহলে। আচ্ছা, কেক কাটা হবে, তারপরে হচ্ছে আরো অনেক কিছু হবে, তাই তো?
অল্প অল্প। হ্যাঁ
সব হবে আমার শ্বশুরের পয়সায়, কারণ শ্বশুর খরচ করার ভয়ে মেয়ের জন্মদিনই ভুলে গেছে। তবে একটা কথা কি বলতো, সবার কিন্তু এই দিনটা মনে রাখা উচিত, অন্তত পক্ষে বাবা মার। আর একটু যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য হিসাবে কিন্তু সন্তানদের খুশি করা উচিত। একটু পায়েস দিলেই অনেক কিছু।
কাঁদছে কেন? জন্মদিনে বার্থডে দিন কান্না করে না,
কি হলো?
মনে লাগার কথা বলছি না, একজনে কান্না করতেছে। আর অনেক নেই আমি। বাদা বাদা বাদা, শোনো শোনো শোনো, দেখো আমি নিজে তোমার জন্য কি কি রান্না করেছি দেখো। চোখের জল ফেলতে নেই, আজকে দিনে ভাতের চোখের জল পড়বে,
আজকের দিনে চোখের জল ফেলতে না।
ঠিক আছে তো? যাই হোক, তুমি খাওয়া দাওয়া করো। নাও দেখো আমি নিজে হাতে সব কিছু রান্না করেছি, ঠিক আছে তো?
খাও খাও খাও।
দেখো কেমন হয়েছে। তুমি কিন্তু টেরও পাওনি, তুমি কিন্তু কত কথা বলেছো আমাকে যে কি ব্যাপার এতগুলো রান্না করা, গরমের ভিতরে এত খাবার কি দরকার না কি, অনেক কিছু কথা বলেছো, আমি কিন্তু কিছু শুনিনি, ঠিক আছে তো? আরে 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 খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাওয়া শুরু করো।
আজকের দিনে চোখের জল ফেলাতে নেই।
চল খাওয়া দাওয়া শুরু কর।
খাও খাও।
আমি এসে খাওয়াবি না মানে? থাক পরে খাওয়াচ্ছি, কারণ তুই তো কখন থেকে রান্না করে উকি মারতেছিস, কখন তুই থালা।